আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোন জায়গায়?
কটুরাকান্দি
ও আইসা কাকে বাড়ি?
ইনতাজদের বাড়ি।
ইন্তাজ কি আই
জামই
আউলিয়ার?
মাসিসাল।
ও যাইতে হবে না কবে বাড়ি? দেরি আছে?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
বিয়ে করবা।
বিয়ে শাদি কি করতে হবে নাই? দেখবো মাইয়ে।
তা দেখো
না না বয়স দেখতে হবে তো, কিরাম বয়স সে মায়ের হবে? এ কি সমান সমান বয়স হবে? সমান সমান বয়স হবে না একটু অল্প ইসি হবে?
বিয়ে কি করা,
আরে তা কি, কাপড় চোপড় তো সাফ করে দেবে, হাতে আত্মার দোয়াই দেবে, নিয়ে বেড়াবে পাঁচ পাঁচ।
আর কাজ করি তা খাওয়ার আসবো
ওই তো খাওয়াই দাওয়াই দিলি তো সেইটা আগবে।
তা তো সদাই না কি পালা খাবে
দেখবো তাই কও, দেখবো মাইয়ে যদি অর্ডার দাও তাহলে দেখবো।
না।
এই তো আমাদের আশেপাশে শুদ্ধপুরকে আল্লাহ পূজা এক হবে না, শুদ্ধপুরি ভালো মাইয়ে আছে, দুটো ছেলে পেলে তারা তারা দিয়ে যাবে, এমনি বিয়ে বসবে। শুদ্ধপুরি দেখবো
মুসলমান
না হলে ও সুরই আছে।
হিন্দু হিন্দু না এটা
না মুসলমান
হিন্দু তা দেখো সোয়াব ওকে একটু মুসলমান বানায়
না, সে না করলে করা যায়।
নিবা, হিন্দু নিবা,
এই নেবো কেন?
মুসলমান বানাই নিবা।
মুসলমান সুরই মুসলমান আছে না, শুদ্ধপুরি তো মুসলমান আছে, সুরই জাতীয় মাথায় কি আরবো? তাহলে আমি চলে যাই।
ক ক ক যে দিল এটা পছন্দ হয়েছে।
না দিলে সব নাইট নাইট বুটা ভালো হয়েছে, হয়েছে না? হয়েছে না?
ওরে ওরে নেবে কিনা তাই শোনো,
না ও তো বরেরতা না, বরেরতা নেওয়া যাবে না।
না নেবে কিনা তাই শোনো। নিবা এটা নিবা? হ্যাঁ
আলু দিয়ে বোকা করবি ভালো লাগে না।
আল্লাহু আকবার।
নিবা এটা নিবা?
তোর জানি মানে
আমি তো করিনি আনো, আমি তো করিনি। দুই হাজার
যা করিস নিয়ে আসবো।
শেষ মাথা তুমি মরে যাবা নে। দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তুমি বাঁচবা নাকি? বাঁচবা নাই?
হুম,
তা আছে না কাছে কাছে টাকা আছে?
তা কি আর
দেই দেই কি এটা দেই।
না দিয়ে গেল, মুড়ি দিয়ে গেল।
আরে আমি নিচ্ছি না, দেখ দেই কয়টা?
ওরা না চল্লিশটা।
চল্লিশ পঞ্চাশ টাকার নোট দেখছি আমি, আরো দশ টাকার নোট দেখি।
আজকে দশটা কম আছে, একশোটা
একশোটা আছে, একশো টাকা নব্বই, তো কইলে চল্লিশ।
দশটা কম আছে।
নেই নেই।
ওরে কী হবে বলে
আর সামনে নিয়ে আসো, নিয়ে আসো, নেই দাও। আচ্ছা নিচ্ছি না, বসো বসো বসো, নিচ্ছি না, বসো।
না আমি বলে নামাজ পড়বি বাধা দেবে না এখানে।
আদান আদান দিয়ে বহুত দেরি হলো, কেবলই বাজে এক বারোটা চোদ্দ বাজে।
এখানে গেল
কত ওই জায়গা, কত কত ওই জায়গা
গেল পয়সা কোথায়?
গণতি নেই।
পঞ্চাশ ষাট
হুম
সত্তর
হুম
আশি এই নব্বই
তো তুমি হাতে ধরে রাখছো কেন? পকেট নেই? পকেট নেই?
ষাট সত্তর আশি নব্বই।
পকেট নেই? পকেট পকেটে তো হুম আয় হবেন না,
হ্যাঁ গাড়ি ধরে রাখি
হাতে হাতে ধরে রাখপাস। নামাজ পড়বা না কি তাহলে?
সেখানে কি বলে
কোনে তোমার পকেট আছে? শিলা নাই?
হ্যাঁ না
শিলা পকেট। এইটা তোমার নাতি নাতি বিড়ার বোঝনি বাদাম বাদাম নিয়ে আসছো মাঝে মাঝে নিচ্ছাও?
উড়াই দেবে আমি নেবো কেন?
তো তোমার কাছে টাকা রয়েছে, তুমি ডাটা না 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 তুমি তাকে কে আছে বাদাম কে আছে
বাদামের কি বাসায়
কি খায় তা? চা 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 আর কি ভাজা কয় প্যাকেট খেতে পারো একবারই?
হুম চারি পাঁচ
পাঁচ ছয়। আর চা
একসাথে রোজ।
দুটো বড়টা ওই যে সেই হাফ হাফ কেজি মগের এটা পারবা? এক মগ পারবা? চিনি বেশি দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ জোর খাও।
হ্যাঁ সেই না আর কি বাসায় সেই না।
তাহলে বিকেলে চলো।
যাবা চা খাতে?
মানে পয়সাই পারে
তো পয়সা দিবার না, তোমার এমনি নিয়ে যাচ্ছি আমি।
তাই চলো,
আর ওই টাকা
এটা থাকবে পরে খাবো।
স্টকে থাকবে।
এখানে হবে না, এখানে হবে না, গাড়ি জালদের দিকে হবে না।
হ্যাঁ শ্যানের না, তোমার দিনই আমি গাড়িটা ওই ফিরোজের দোকানে
কোনো জিনিস বিরোধী কবে খেলাম
আগের বার আসলি দিনই। হুম হ্যাঁ যাই হোক, তুমি ওই শোনো, যদি এক এক কেজি একবারে খেতে পারো তাহলে নিয়ে যাও বাজারে। আমি আজকে খেতে পারবো না এক কেজি, এক লিটার চা খেতে পারবো এক কেজি?
এরকম তো খানা একবারে
পারবান না? তা কটুক পারবা না? পারবান কটুক?
ওই এক পোয়া তো খাওয়া নেই।
এক পোয়া চা চিনি
সেই ওই ওই এক পোয়া যায়।
যা লাগে তাই। ঠিক আছে, আর কিছু? ধন্যবাদ বলো তো একটু, ধন্যবাদ কও, ধন্যবাদ
ধন্যবাদ
জোর কও।
ধন্যবাদ।